বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত সোনার তরী কাব্যগ্রন্থের কবিতা গগনে গরজে মেঘ ঘন বরসা কুলে একা বসে আছি নাহি ভরসা রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা সারা ভরা নদী খুরো ধারা খর পরশা কাটিতে কাটিতে ধান এলো বরষা একখানি ছোট ক্ষেত আমি একেলা চারিদিকে বাঁকা জল করিছে খেলা পরপারে দেখি আঁকা তরু ছায়া মশি মাখা গ্রাম খানি মেঘে ঢাকা প্রভাত বেলা এপারিতে ছোট ক্ষেত আমি একেলা গান গে তরি বে কে আসে পারে দেখে যেন মনে হয় চিনি পারে ভরা পালে চলে যায় কোন দিকে না চায় ঢেউ গুড়ি নিরুপায় ভাঙে দুধারে দেখে যেন মনে হয় তুমি কোথা যাও কোন বিদেশে বাড়িকে ফিরাও তরি পুলেতে এসে যেও যেথা যেতে চাও যারে খুশি তারে দাও শুধু তুমি নিয়ে যাও খনিক হেসে আমার সোনার ধান কুলেতে এসে যত চাও তত লও তরণি পরে আর আছে আর নাই দিয়েছি ভরে এত কাল নদী কুলে যাহা লোয়ে ছিনু ভুলে সকলি দিলাম তুলে থরে বিথরে এখন আমারে এ করুনা করুণা করে ঠাই নাই ঠাই নাই ছোট শেতরে আমারি সোনার ধানে গিয়েছে ভরি শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে শূন্য নদীর তীরে রহিনু পরী